সামনেই বিসিবি নির্বাচন, তাপ উত্তাপ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সকল ক্রিকেট সমর্থক যারা ক্রিকেট দেখেন, ক্রিকেট বোঝেন, তাদের মধ্যে সেই কিন্তু উত্তাপ ছড়িয়ে পড়েছে। সেই উত্তাপ ঘি ঢেলে দিয়েছে বিশেষ করে সাবেক ক্রিকেটাররা যখন সভাপতি পদে লড়ছেন এবং এই সভাপতি পদ নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে নেটিজেনরা বলছে এখানে রাজনৈতিক একটা হস্তক্ষেপ চলছে। তবে সেগুলো ছাপিয়ে তামিম ইকবাল, সাবেক সভাপতি ফারুক আহমেদ এবং বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, তারা কিন্তু আসলে সভাপতি পদে লড়বেন। সবারই এক একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা বাস্তবায়নও তারা কাজ করছে। যেমন আজ বিসিবিতে হাজির হয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবাল কেন বিসিবিতে হাজির হয়েছেন তাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। নেটিজেনরা সমালোচনা করছেন যে তার আসলে কাউন্সিলরশিপ বাতিল হতে পারে। তবে সবকিছু মিথ্যে করে দিয়ে বিসিবিতে হাজির হলেন তামিম ইকবাল। সে তামিম ইকবাল আসলে বিশেষ একটা কারণেই এসেছে, কারণ আপনারা জানেন প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ক্লাব গুলশানের কিন্তু তিনি সহসভাপতি। তার সেই ক্লাবকে আসলে স্থগিত করা হয়েছিল, তার কাউন্সিলরশিপ যে ছিল সেটি কিন্তু আসলে বাদ দেওয়া হয়েছিল এবং সেটির তালিকা প্রকাশ করেছিল বিসিবি, যে তালিকা থেকে তার সেই ক্লাবটি বাদ পড়েছিল। সেই বাদ পড়া ক্লাবে আবার তামিম ইকবাল কিন্তু আসলে সেই রিট করে, যার কারণে এটা শুনানি হবে আজ। সেই শুনানি শুনতেই কিন্তু বিসিবিতে হাজির হয়েছে তামিম ইকবাল। তামিম ইকবাল আসলে খুবই জনপ্রিয় বাংলাদেশের একজন ক্রিকেটার। সেই তামিম ইকবাল লড়ছেন বিসিবির সভাপতি পদে, দায়িত্ব অনেক বড়। তবে যেভাবে বাংলাদেশ ক্রিকেটকে সামলিয়েছেন সেভাবে বিসিবি সভাপতি হয়ে সামলাতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। তবে সবকিছু ছাপিয়ে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করে তিনি যেন একটা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন পায় সেটির প্রত্যাশা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অনেকবারই করেছেন এবং তিনি এটি নিয়ে আসলে খুবই সরব। শুধু তিনিই নন, আসলে আপনারা জানেন কিছুদিন পূর্বেই কোয়াবের নির্বাচন হয়েছে। সেই কোয়াবের কিন্তু সভাপতি থেকে শুরু করে যারা সাধারণ সদস্য রয়েছে, সাবেক ক্রিকেটার রয়েছে, যেমন কোয়াবের যে সভাপতি মিথুন আলী, তিনি কিন্তু ফেসবুকে সরব হয়েছেন, তাইজুল ইসলামরা সরব হয়েছেন, এনামুল হক বিজয়রা তারাও কিন্তু ফেসবুকে সরব হয়েছেন যেন বিসিবির এই নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু একটা নির্বাচন হয়। সেই সুষ্ঠু নির্বাচন কিন্তু সবাই প্রত্যাশা করে, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে যারা সাধারণ ক্রিকেট প্রেমীরা রয়েছে তারাও কিন্তু প্রত্যাশা করে। তবে সবচেয়ে প্রত্যাশার জায়গা এটাই যে সাধারণ যারা ক্রিকেটার রয়েছে তারা কিন্তু আসলে এই নির্বাচন নিয়ে খুবই সরব হয়েছেন। বিশেষ করে ক্রিকেট আমাদের আবেগের জায়গা, ক্রিকেট আমাদের ভালোবাসার জায়গা, সেই ক্রিকেট নিয়ে যেন কোনো প্রকার নোংরামি না হয় সেটি কিন্তু খেয়াল রাখছেন সাবেক এই ক্রিকেটাররা। দিন শেষে এই ক্রিকেট পরিচয় করিয়ে দেয় বাংলাদেশকে বহির্বিশ্বে। তাই এই ক্রিকেটে যেন কোনো নোংরামি বা উত্তাপ না ছড়িয়ে পড়ে সেটি নিয়ে কিন্তু আসলে যারা নির্বাচনে লড়বেন তারাও কিন্তু সরব হয়েছেন। বিভিন্ন ক্লাব সংগঠক তারা কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন এবং তাদের কাছে একটাই প্রত্যাশা, তারা যেন আসলে সুষ্ঠু অবাধ একটা নির্বাচন আসে এই বিসিবি নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমেই সভাপতি পদে নির্বাচন হবেন এবং অন্যান্য পদে যারা আছে তারা নির্বাচিত হবেন। সবকিছু মিলে বিসিবি নির্বাচন নিয়ে উত্তাপ ছড়িয়ে পড়েছে চারদিকে, উত্তাপ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, উত্তাপ ছড়িয়ে পড়েছে ক্রিকেট সমর্থকদের মাঝে, কে হবেন পরবর্তী বিসিবি সভাপতি। তবে সে নির্বাচন নিয়ে অনেক কাদা ছড়াছড়ি হচ্ছে, শেষ পর্যন্ত নির্বাচন কতটা যৌক্তিকভাবে সম্পন্ন হবে সেটি এখন দেখার বিষয়। তবে আমাদের অপেক্ষা করতে হবে, কারণ আগামী 6 তারিখে বিসিবির সেই কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনের ফলাফলই বলে দিবে পরবর্তী বিসিবি সভাপতি কে হতে চলেছে। তার আগে আপনাদের পছন্দের যারা সভাপতি বা অন্যান্য পদে আছে তাদেরকে আপনারা শুভকামনা জানাতেই পারেন। সেই সাথে সমর্থকরা ক্রিকেটের প্রাণ, আপনারা এই সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা অবশ্যই সরব হতে পারেন, এটা আপনাদের নাগরিক অধিকার। সেই অধিকার তামিম ইকবাল, ফারুক আহমেদ বা বুলবুল ইসলাম সবারই আছে।